গত বুধবার শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়িতে ট্রাকের ধাক্কা, যেখানে তার ছেলে এবং সেই গাড়ির চালকের মৃত্যু হয়েছে। সেই ঘটনায় রহস্য ক্রমশ বাড়ছে। রহস্য কেন বাড়ছে, কোন কোন জায়গায় এখনো ধোঁয়াশা রয়ে গেছে, সে বিষয়ে কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে। সুকান্ত,
দেখো, জানিয়ে রাখি যে ইতিমধ্যে একাধিক বিষয় ধোঁয়াশা রয়েছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু আটচল্লিশ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেল এই ঘাতক গাড়িটি কে চালাচ্ছিল সেটা সম্পর্কে এখনো পর্যন্ত পুলিশের কাছে স্পষ্ট কোনো ধারণা নেই। সিসিটিভি ফুটেজ একাধিক জায়গা থেকে কালেক্ট করা হয়েছে, প্রায় কুড়ি থেকে পঁচিশটি সিসিটিভি ফুটেজ, সেগুলোকে থরলি চেক করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সে বিষয়ে কিন্তু স্পষ্ট নয়। দুজনের বিরুদ্ধে ভোলা ঘোষের তরফে কমপ্লেন করা হয়েছে। এক হচ্ছে আব্দুল আলী মোল্লা এবং তার অত্যন্ত ঘনিষ্ঠ এই লরিটি বর্তমানে যিনি দেখভাল করছিলেন সেই নজরুল আলী মোল্লা, কিন্তু এখনো পর্যন্ত এরা এদের দুজনেরই কোনো রকম ভাবে পাত্তা নেই বা এরা দুজনেই কিন্তু এলাকা ছাড়া। এছাড়া যেটা জানা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একেবারে কেন্দ্রবিন্দুতে, অর্থাৎ এই দুর্ঘটনা কেন্দ্রবিন্দুতে থাকা এই ঘাতক লরিটি দুর্ঘটনার আগে কোথায় ছিল সেই সম্পর্কিত যে তথ্য আমাদের কাছে এসেছে, যা ঘটনাস্থল থেকে মাত্র নয় ন কিলোমিটার দূরে সরবেড়িয়া মার্কেটের কাছে মল্লিকপাড়া মোড় বলে একটি গ্যারেজ রয়েছে, একটি জায়গা রয়েছে, সেখানে দুর্ঘটনার আগে তেইশ দিন ধরে সেই গাড়িটি কিন্তু সেখানে পার্কিং ছিল এবং সেখানকার কর্মীরা কিন্তু এই বিষয়ে সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছে যে পনেরো দিন কোথায় ছিল, ঘটনার আট দিন আগে কোথায় ছিল, মঙ্গলবার দিনকে শেষ বা রাত্রি নটার সময় লরিটি যেখানে ছিল দশ তারিখ অর্থাৎ ঘটনার দিনকে বুধবার দিনকে দশটা নাগাদ এসে তারা দেখে গ্যারেজে সে গাড়িটি নেই। অর্থাৎ কোথাও না কোথাও একটা পূর্ব পরিকল্পনা ছিল এই দুর্ঘটনার নেপথ্যে, যে ঘটনার আগে যাতে কোনোভাবে এই লরি কারো নজরে না আসে সেই কারণে কিন্তু ঘটনাস্থলের অত্যন্ত কাছে বা বলা চলে যে নিকটবর্তী জায়গাতে লরিটিকে পার্ক করে রাখা ছিল বা গোপনে রাখা ছিল, যেখানে কারোর কোনো সন্দেহ যাবে না। এবং গ্যারেজ কর্মীরাও কিন্তু যেটা স্পষ্টত জানাচ্ছেন যে গ্যারেজে থাকলেও কোনোদিনও কিন্তু এই গ্যারেজে এই গাড়ির কোনো কাজ হয়নি এবং এই গাড়ির দেখভাল করতে রাত দিন বা বিভিন্ন সময় আসতো যে ব্যক্তি, সে ব্যক্তিকেও কার্যত তিনি কিন্তু আইডেন্টিফাই করেছেন, যার নাম হচ্ছে নজরুল আলী মোল্লা। ফলত এই মুহূর্তে নজরুল আলী মোল্লা এবং আব্দুল আলী মোল্লা কোথায় রয়েছে এটা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে। কারা টিপ অফ দিয়েছিল যে কোথা থেকে পজিশনে।
একদম সুকান্ত, একাধিক প্রশ্ন রয়েছে এবং যে গ্যারেজে ওই লরিটিকে অর্থাৎ ট্রাকটিকে লুকিয়ে রাখা হয়েছিল সেই গ্যারেজ থেকে তুমি প্রতিবেদন তুলে ধরেছো এবং গ্যারেজের কর্মী বিশ্বজিৎ মোল্লার সঙ্গে তুমি কথা বলেছো, দেখাবো আপনাদের।
মল্লিকপুর মোড়ের যে জায়গা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, বিগত তেইশ দিন ধরে অন্ততপক্ষে ঘটনার আগের যদি সময় ধরা যায় তেইশ দিন ধরে এই জায়গাতেই ঘাতক গাড়িটিকে পার্কিং করে রাখা ছিল। প্রথমে গাড়িটিকে ঠিক এই রকম পজিশনে রাখা ছিল, পরবর্তীকালে যেহেতু পার্কিং এর চার্জ প্রত্যেকদিন দেওয়া হচ্ছিল, ফলত পনেরো দিন পর শেষ আট দিনে কিন্তু গাড়িটির স্থান পরিবর্তন করে এরকম একটি জায়গাতে রাখা হয়। অর্থাৎ মোট তেইশ দিন যাবৎ এই গ্যারেজ এবং পার্কিংয়ে ঘাতক লরিটিকে পার্কিং করে রাখা ছিল। এবং গ্যারেজের যারা কর্মীরা জানাচ্ছেন যে তারা সকাল দশটার পরে এসে দেখেন যে ঘাতক গাড়িটি সেইখানে কিন্তু ছিল না, যেহেতু তেইশ দিন ধরে যেখানে তার পজিশন ছিল। এবং এখান থেকেই ঠিক পাশের যে বাসন্তী হাইওয়ে দেখা যাচ্ছে, এখান থেকে আরো সোজা গেলেই কিন্তু মূল যে ঘটনাস্থল সেখানে পৌঁছানো সম্ভব মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে। ফলত সেদিন সকালবেলাতেই এই গাড়িটিকে চালিয়ে নিয়ে ঘটনাস্থলের আগে রাখা হয়, পরবর্তীকালে স্পিড বাড়িয়ে এসে সরাসরি ধাক্কা মারা হয় ভোলানাথ ঘোষের গাড়িকে। ফলত চালকের আসনে কে ছিল সেইটা বোঝার চেষ্টা করছেন কিন্তু তদন্তকারীরা। ক্যামেরা অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ। এই যে ঘাতক লরিটা এখানে কতদিন ধরে পার্কিং ছিল?
এখানে বলতে আমার গ্যারেজে ছিল জাস্ট মানে আট থেকে দশ দিন আমার এই গ্যারেজে এখানে ছিল।
তার আগে কোথায় ছিল?
তার আগে ওই ওই পার্কিং আছে, ওখানে পার্কিং মানে পয়সা নিচ্ছে বলে ওখান থেকে নিয়ে এসে এখানটা রেখে দিয়ে দিল।
কখনো কাউকে এই লরির আশপাশে তুমি দেখেছো বা লরিটিকে কে চালাতো সেসব জানো?
না, সেরকম কোনো বিষয় নেই। তবে ওই নজরুল আসতো, মাঝে মাঝে আসতো, এসে গাড়ি দেখে যেত। আমি ওই দশটার দিকে এসেছিলাম, বেলা দশটার দিকে এসে দেখি গাড়ি নেই।
কে বা কারা নিয়ে গেল জানো না?
না না না। আর আমাদের এমনি এখন শীতকালের বেলা, এখন গ্যারেজে মানে লোকজন সবই লেটে আসে। তারপরে শুনলাম যে গাড়িটা এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
অর্থাৎ ঘাতক যে ট্রাক, সেই ট্রাকটিকে মল্লিকপাড়া মোড় লাগোয়া একটি গ্যারেজে তেইশ দিন ধরে রেখে দেওয়া হয়েছিল। এমনকি দুর্ঘটনাটি ঘটেছিল হচ্ছে বুধবার, মঙ্গলবার রাতেও ট্রাকটি ওখানেই ছিল। আর এরই মধ্যে আরো চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে এই ঘাতক ট্রাকের সম্পর্কে। ট্রাকের বীমার মেয়াদ শেষ হয়েছে দশই ডিসেম্বর, অর্থাৎ দুর্ঘটনার দিনই। সুকান্ত,
একেবারে দেখো, এই যে গাড়িটি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ বয়ারমারি পেট্রোল পাম্পে রাখা হয়েছে। এই গাড়িটি সেই ঘাতক গাড়ি লরি, সেই সম্পর্কে যে ডিটেলস জানা যাচ্ছে যে মোট তিন দফায় গাড়িটি হাত বদল হয়েছে। আব্দুল সামাদ আব্দুল সামাদ নামে যে ব্যক্তি রয়েছে তিনি হচ্ছেন তিন নম্বর ওনার। যে গাড়িটি রেজিস্ট্রেশন তিনি করেছিলেন বারাসাত আরটিও থেকে দু হাজার কুড়ি সালের চোদ্দই সেপ্টেম্বর। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন এই গাড়িটি দুর্ঘটনা হয়, অর্থাৎ গত পরশু দিন কথা দশ তারিখে, সেদিনকে কিন্তু অর্থাৎ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে তার ইন্স্যুরেন্সের যে মেয়াদ তা শেষ হয়, অর্থাৎ এগারো তারিখ হলে কিন্তু সেটার আর কোনো রকম ইন্স্যুরেন্স পাওয়া যেত না। অর্থাৎ এখানে দাঁড়িয়ে কোনো কানেকশন রয়েছে কিনা, অর্থাৎ যেদিনকে ইন্স্যুরেন্সের ডেট শেষ হচ্ছে সেদিনই এই দুর্ঘটনা ঘটানোর পরিকল্পনা হয়েছিল কিনা, এই বিষয়টা দেখা হচ্ছে। তার পাশাপাশি জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত দু হাজার কুড়ি সালের আব্দুল সামাদ নেওয়ার পর থেকে চোদ্দ দফায় গাড়িটি কিন্তু চালান কাটা হয়েছে বা সেটিকে কেস দেওয়া হয়েছে। কখনো সেটা বিভিন্ন জায়গাতে পার্কিং করে বেআইনিভাবে পার্কিং করাকে কেন্দ্র করে হোক, কোথাও ওভার স্পিডকে কেন্দ্র করে হোক, এই পাঁচশো টাকার ফাইন প্রত্যেকবার করা হয়েছে। যে ডেট দেখা যাচ্ছে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে শেষবার গাড়িটি এটি বেআইনি জায়গাতে পার্কিং করা সংক্রান্ত বিষয়ে পাঁচশো টাকা চালান কাটা হয়েছিল এবং তারপর থেকে কিন্তু গাড়িটিকে রাস্তায় সেভাবে দেখা যাচ্ছিল না। বর্তমানে গাড়িটি যেটা আমরা জানতে পারছি যে মৌখিকভাবে মালিকানা বদল হয়েছিল আব্দুল আলী মোল্লার নামে এবং আব্দুল আলী আব্দুল তোমার নজরুল মোল্লার নামে, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং যে ঘটনার পর থেকে পলাতক, কিন্তু সেটা খাতায় কলমে ওনারশিপ কিন্তু সেটাকে পাল্টানো হয়নি বা হাত বদল করা হয়নি। এছাড়া আরো দুটো ডেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফিটনেস সার্টিফিকেট যেটা দেখা যাচ্ছে দুই নভেম্বর দু হাজার পঁচিশ সালে যেটার ফিটনেস সার্টিফিকেট শেষ হয়ে গিয়েছে। দ্বিতীয় যে আরেকটা গুরুত্বপূর্ণ পারমিট, বারোই অক্টোবর দু হাজার পঁচিশ সালের পারমিটও শেষ হয়ে গিয়েছে। একমাত্র পলিউশন কন্ট্রোল, সেটা পলিউশন কন্ট্রোলের যে আর কি সার্টিফিকেট হয় সেটা নয় অক্টোবর দু হাজার ছাব্বিশ সালে সেটা শেষ হওয়ার কথা রয়েছে। কিন্তু বাকি যাবতীয় যে শংসাপত্র এই গাড়িকে কেন্দ্র করে, গাড়ির নাম্বার তোমাকে আরো একবার দেখাবো, যেটা রয়েছে W B W B six five D three two eight four. চোদ্দ দফায় গাড়িটি কিন্তু কেস কেস দেওয়া হয়েছে, চালান দেওয়া হয়েছে। সতেরোই আগস্ট শেষবার গাড়িটিকে কিন্তু এই চত্বরে সেটাকে কেস দেওয়া হয় এবং তারপর থেকে কিন্তু গাড়িটা সেভাবে নামছিল না রাস্তাতে। ফলত প্রশ্ন উঠছে যে গত তেইশ দিন ধরে এই গাড়িটিকে পার্কিং করার ক্ষেত্রে কোনো রকম নির্দেশ ছিল কিনা, অর্থাৎ এই যে একটা দুর্ঘটনা ঘটানো বা দুর্ঘটনার মোড়কে খুনের চেষ্টা, তার কোনো পরিকল্পনা সেটা আগে থেকেই নেওয়া হয়েছিল কিনা, এবং দশই ডিসেম্বরকে কেন বেছে নেওয়া হলো যেদিনকে এই গাড়ির ইন্স্যুরেন্সের ডেট যেদিনকে ভ্যালিডিটি শেষ হচ্ছে। ফলত একাধিক বিষয়ে যে মিসিং লিঙ্ক রয়েছে সেগুলোকে তারা জোড়ার চেষ্টা করছেন তদন্তকারীরা। এবং এই গাড়ির যিনি বর্তমান মালিক রয়েছে আব্দুস সামাদ, যিনি লাউখালীর বাসিন্দা, তিনিও কিন্তু ঘটনার পর থেকে বেপাত্তা, কার্যত তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। পুলিশ একাধিকবার তার বাড়িতে গিয়েও তার কিন্তু কোনো খোঁজ পায়নি। ফলত তার এই বেপাত্তা হয়ে যাওয়া এবং তিনি যিনি তিনি মৌখিকভাবে গাড়িটি যাকে দিয়েছিল অর্থাৎ সেই নজরুল মোল্লা, যার আইডেন্টিফিকেশন কিন্তু তেইশ দিন ধরে যে গ্যারেজে থাকা কর্মীরাও করেছেন, তিনিও বা কোথায় রয়েছে, এফআইআর তার নামও রয়েছে, এই বিষয়গুলোকে কিন্তু খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। এবং এর এই তেইশ দিন আগেও শেষবার এই গাড়ির অ্যাক্টিভিটি কী ছিল, শেষবার এই গাড়িকে চালিয়েছিল, সেগুলো কিন্তু জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।